আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো আপনারা হচ্ছে যারা মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে আসবেন, একদম রিজনেবল প্রাইসে কারাকারি অফারে আপনারা সব ধরনের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন, সব কালেকশনগুলি পেয়ে যাবেন। এভরিথিং মানে সব ধরনের কালেকশন আপনারা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটে আপনারা চলে আসবেন। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সব ধরনের কালেকশন থাকে। একদম কম প্রাইজের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন পাবেন আপনারা। কিন্তু অনেকে আছে যাদের ছোট দোকান, তারা কিন্তু হোলসেল নিয়ে হচ্ছে এই ধরনের প্রোডাক্ট সেল করতে পারবেন। অনেক ধরনের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি। আসলে অনেক কালেকশন এখানে পাওয়া যায়, অনেক ধরনের কসমেটিক্স, তারপরে হচ্ছে আপনার বুটিক্সের আইটেম, জুতা, স্যান্ডেল, সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে আর প্রতিদিনই এটা বসে একদম দিন থেকে রাত পর্যন্ত। সুন্দর হেজাব কালেকশন পেয়ে যাবেন, একদম সব ধরনের হেজাব কালেকশন পেয়ে যাবেন এখানে। খুবই কম দামের মধ্যে আপনারা হচ্ছে চাইলে হোলসেল নিতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।